ঈদে বাড়ি থেকে ফেরার পথে গোপালগঞ্জে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার আব্দুর রাজ্জাক। রাজ্জাক ও তার পরিবারের সদস্যরা সবাই বেঁচে যান, এখন সবাই শঙ্কামুক্ত। মঙ্গলবার বিকেলে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ধুসুর নামক স্থানে প্রাইভেট কারের চাকা পাঞ্চার হয়ে তিনি এই দুর্ঘটনার শিকার হন। দুর্ঘটনায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসে রাজ্জাক বলেন, কীভাবে বেঁচে গেছি জানি না, এরকম দুর্ঘটনা হলে মানুষ বাঁচতে পারে ভাবলে আমি বিস্মিত হচ্ছি। আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, মনে হচ্ছিল পানির নিচে ডুবে মারা যাচ্ছি। বাঁহাতি এ স্পিনার আরও বলেন, আমি কথা বলার অবস্থায় নেই, কালকের দুর্ঘটনারও কোনো ব্যাখ্যা আমার জানা নেই। দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ির মধ্যে আমি ও আমার পরিবার কীভাবে বেঁচে গেলাম তা ভাবলে আমি বিস্মিত হচ্ছি। মৃত্যুর কাছ থেকে ফিরে আসায় শুভানুধ্যায়ীরা মহান আল্লাহর কাছে শুকরিয়া জানিয়েছেন। রাজ্জাক ছাড়াও সেই সময় ওই গাড়িতে ছিলেন রাজ্জাকের স্ত্রী ইশরাত জাহান, দুই বছর বয়সী ছেলে রিশান, বড় বোন হাফিজা সুলতানা, ভাগ্নি রেহনুমা তাসনিম এবং মারিতা রায়না ইথিনা।